এবং তিনি আবু জার গেফারি, যার নাম শুনেছেন আপনারা ওয়াইজদের কাছে মেলা কিছু, এবং বিশেষ করে যারা পীর মুরিদের ব্যবসায়ী তারা তার নামটাকে পুঁজি করে ধর্ম ব্যবসা করে। তারা বলে আমাদের আদর্শ পীর মুরিদের, হ্যাঁ, আধ্যাত্মিক রুহানিয়তের আদর্শ হচ্ছে হ্যাঁ আবু জার রাদিয়াল্লাহু তাআলা। বুঝতে পেরেছেন? কয়েকজনের নাম তারা ব্যবহার করে সাহাবীদের, আলী রাদিয়াল্লাহু তাআলা, আবু জার রাদিয়াল্লাহু তাআলা, এইভাবে তারা ব্যবহার করে। বিদাতিরা বিদাতের উদ্দেশ্যে ব্যবহার করে, কিন্তু আমরা কোরআন সুন্নাহ অনুসারীরা হ্যাঁ যা সত্য যা বাস্তব তা বর্ণনা করব এবং তাদের অনুসরণের চেষ্টা করব যদি তারা সঠিক কথা বলে থাকেন, কিন্তু ভুলের ঊর্ধ্বে নয়। তো আবু জার রাদিয়াল্লাহু তাআলা এই ফতোয়ার ক্ষেত্রে ভুলের ঊর্ধ্বে নয়। সমস্ত সাহাবায়ে কেরামদের ইজমা, তারা তাদের সিদ্ধান্ত সঠিক ছিল, ইজতিহাদ, আর তার ইজতিহাদ বা বুঝ আয়াতের ভুল ছিল। কি বলছিল তিনি? বলতেন কানজ মানে জমা রাখাই যাবে না টাকা পয়সা, খেয়ে দিয়ে সন্ধ্যা হইল টাকা দান করো, যতই টাকা থাক। তো এটা আসলে উদ্দেশ্য নয়। জাকাত না দিলে সেটা সঞ্চিত হারাম সম্পদ হয়, আর জাকাত দিয়ে দিলে হক আদায় করে দিলে, যে হকগুলি বললাম আর কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এই বেদুইন জিজ্ঞাসা করেছিল এর তাফসীর। তো ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বললেন শোনেন। ইবনে ওমরের বক্তব্য আবু যার রাদিয়াল্লাহু বক্তব্যের খেলাফ। তিনি কি বলছেন, মান কানা যাহা ফালাম ইউআদ্দে যাকাতা, কোন ব্যক্তি যদি টাকা পয়সা সঞ্চয় করে রাখে, ফালাম ইউআদ্দে যাকাতা, আর তার যাকাত আদায় না করে, ফাওয়াইলুল্লাহ, তার জন্য সর্বনাশ রয়েছে, দুর্ভোগ রয়েছে, সে ধ্বংস, তার জন্য ওয়াইল নামক জাহান্নাম রয়েছে। ওয়াইলুল লিকুল্লি হুমাজ ওয়াইলু ইয়াউমাইযিল মুকাজ্জিবিন, ওয়াইল জাহান্নামের একটি নামও, আবার ওয়াইল মানে ধ্বংস, হালাকুন দামারুন, হাল ওয়াইল মানে দুর্ভোগ, তার জন্য দুর্ভোগ। ইন্নামা কানা হাযা ক্বাবলা আন তুনজালা যাকাত, যাকাতের বিধান নাযিল হওয়ার আগের বিষয় ছিল প্রথম দিকে, আর প্রথম দিকে খরচের প্রয়োজন ছিল। যাকাতের বিধান এখনো আসেনি, মদিনায় এসেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর মানুষ খেতে পায় না, অনাহারে মরছে, আর সেখানে আপনি টাকা পয়সা জমা রাখবেন খেয়ে দিয়ে, আর কেউ সারাদিন না খেয়ে আছে, দিনের পর দিন সপ্তাহের পর সপ্তাহ না খেয়ে আছে, এটা হয়? সুতরাং কি করো, নিজে খেয়ে দিয়ে যা বাঁচছে আত্মীয় স্বজন, ভাই বোন বা আশেপাশের প্রতিবেশী যারা আছে, মমিন মুসলিম ভাই আছে, তাদেরকে দিয়ে দাও। বলছেন তিনি যে জাকাতের বিধান নাজেল হওয়ার আগের বিষয়টি ছিল, ফালামা উনজিলা, যখন জাকাতের বিধান নাজেল হয়ে গেল, জাআলাল্লাহু তুহরান লিল আমওয়াল, এই জাকাতকে ধন সম্পদের পবিত্রতার উপকরণ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে দিলেন। যে জাকাত দিয়ে দিলে আপনার টাকা পয়সা কি হয়ে গেল, পাক পবিত্র হয়ে গেল, মানে হালাল হয়ে গেল। চোদ্দশো পাঁচ নম্বর হাদিস, হাদিস বর্ণনা করছেন সাহাবী আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হ্যাঁ জি, তিনি বলছেন, ইয়াকুল, তিনি বলছেন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা ফিমা দুনা খামসা আওয়াকিন সাদাকা, পাঁচ উকিয়ার কম যদি কারো কাছে রূপা থাকে, চাঁদি থাকে, তাহলে তাতে সাদাকা মানে যাকাত নেই। আর পাঁচ উকিয়ার কথা বললাম, দুইশো দেরহাম, সাড়ে বাউন্ন তোলা আর পাঁচশো পঁচানব্বই গ্রাম, বেশ জি। ওয়ালাইসা ফিমা দুনা খামসে জাউদিন সাদাকা, জাউদ মানে হচ্ছে উট, উটের অনেক নাম আছে। আরবদের যেহেতু প্রধান পশু হচ্ছে কি উট, সেজন্য ওর নামও অনেক বেশি। ভাষাবিদরা বলেছেন কয়েকশো নাম আছে উটের, প্রত্যেক বয়সের এক একটা করে নাম আছে। যেন মানুষের বয়সের এক একটা নাম আছে না নেই? যখন দুধ পান করে ওর নাম আলাদা, আরবিতে আছে, হ্যাঁ, তারপরে যখন একটু বড় হলো আলাদা, হ্যাঁ, মাতৃগর্ভে তখন ওর নাম আলাদা, এইভাবে ধীরে ধীরে যখন একটু কিশোর হইলো তখন তার নাম আলাদা, সাবালক হলো তখন তার নাম আলাদা, সাবালক এখন নিম সাবালক, সাবালক পুরোপুরি হইতে যাচ্ছে মোরাহেক, হ্যাঁ, আর তারপরে সাবালক হলো তখন সাবাব, হ্যাঁ, ইত্যাদি। তারপরে বয়স তিরিশ চল্লিশ হলো তখন কি নাম, পঞ্চাশ ষাট হয়ে গেল তখন কি নাম, ইত্যাদি আছে প্রত্যেক স্তরের জন্য। তো উটের ওইরকম অনেক নাম আছে, তার মধ্যে কিছু নাম কোরআনে কারিমে এসছে। জি, জৌদ এই হাদিসে এই নামটি এসছে, কিন্তু জৌদ একটি উটকে আরবরা বলতো না, কমপক্ষে একাধিক যখন উট হতো, কয়েকটা উট হইতো, তখন জৌদ বলা হইতো, মানে উটের সমষ্টি, উটের দল। ওয়ালাইসা ফিমা দুনা খামসে জাউদিন সাদাকা, পাঁচ উটের কম যদি কারো কাছে উট থাকে তাহলে তাতে যাকাত ফরজ নেই। তাহলে উটের নেশাব কি? হ্যাঁ, সর্বনিম্ন কয়টা হইতে হবে? পাঁচটি। কারো চারটি উট যদি গোটা বছর ধরে থাকে যাকাত ফরজ নেই, কিন্তু দান খায়রাত করা তাতেও এটা হচ্ছে মুস্তাহাব। জি, ইল্লা আন তাতাও হাদিস রয়েছে, তুমি নফল হিসেবে অতিরিক্ত করো, ভালো হচ্ছে। এইরকমই যার ধরেন টাকার নেশাব এখন বললাম পঁয়ষট্টি হাজার ধরেন বাংলাদেশি টাকা, কারণ নাই, কিন্তু চল্লিশ পঞ্চাশ হাজার আছে, চল্লিশ পঞ্চাশ হাজার গোটা বছর ধরে আছে। তাহলে এতে যদি দান খায়রাত বেশি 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 করেন বা কিছু দান করেন আপনি, যাকাত ফরজ নেই, কিন্তু দেন তো ভালো, দিলে ভালো, বিশেষ করে প্রয়োজন যদি থাকে, অভাব আছে।